শুরুতেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। ইসরায়েলের সামরিক স্থাপনায় হিজবুল্লাহর হামলায় চোদ্দ সেনা নিহত। এবারে জানাবো মার্কিন রণতরীতে হুথি বিদ্রোহীদের ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা। এবারে জানিয়ে দেব আরও ছয় দেশে ছড়িয়ে পড়েছে ইসরায়েল বিরোধী বিক্ষোভ। এবারে জানাবো নেতানিয়াহুর বিরুদ্ধে আইসিসির গ্রেপ্তারি পরোয়ানা হবে ঐতিহাসিক মাপের কেলেঙ্কারি বলে মন্তব্য নেতানিয়াহুর। সর্বশেষ জানাবো যুক্তরাষ্ট্রের বিশ্ববিদ্যালয় ফিলিস্তিনপন্থী শিবিরে ইসরায়েলপন্থীদের হামলা। এতক্ষণ শুনছিলেন আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ইসরায়েলের সামরিক স্থাপনায় হিজবুল্লাহর ভয়াবহ হামলা, চোদ্দ সেনা খতম। ইসরায়েলের উত্তরাঞ্চলে সামরিক স্থাপনায় হামলা চালিয়েছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। এই হামলায় ইসরায়েলের চোদ্দ সেনা নিহত হয়েছে বলে জানা গেছে। স্থানীয় সময় বুধবার ইসরায়েলি হামলার প্রতিশোধ হিসেবে উত্তর ইসরায়েলের ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে বলে হিজবুল্লাহ জানিয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে আহতদের মধ্যে ছয় সেনার অবস্থা গুরুতর। তারা আরও জানিয়েছে আরব আল আরামসে বেদুইন গ্রামের দিকে গোলাবর্ষণের বেশ কয়েকটি উৎস, অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল এবং ড্রোন উৎক্ষেপণ শনাক্ত করার পর ইসরায়েলও পাল্টা হামলা চালিয়েছে। ইসরায়েলি ইয়েনেট নিউজ সাইট জানিয়েছে সেনারা গ্রামের একটি কমিউনিটি সেন্টারে অবস্থান করছিল, তখনই এই হামলা চালানো হয়। এর আগে গত মঙ্গলবার দক্ষিণ লেবাননে ইসরায়েলি হামলায় হিজবুল্লাহর ফিল্ড কমান্ডার সহ তিনজন নিহত হন বলে লেবাননের নিরাপত্তা সূত্র জানিয়েছে। জবাবে এই হামলা চালালো হিজবুল্লাহ। গত সাত অক্টোবর হামাস ইসরায়েলের সংঘাত শুরুর পর থেকে হিজবুল্লাহ এবং ইসরায়েলের সামরিক বাহিনী নিয়মিতভাবেই সীমান্তে গুলি বিনিময় করছে। হিজবুল্লাহ ও ইসরায়েলের মধ্যে দুই হাজার ছয় সালের যুদ্ধের পর এটি ইসরায়েল লেবানিজ সীমান্তে সবচেয়ে খারাপ সহিংসতার ঘটনা। মার্কিন রণতরীতে হুতি বিদ্রোহীদের হামলা। দুটি মার্কিন রণতরী এবং আরও দুটি জাহাজে হামলার দাবি করেছে ইয়েমেনের সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী হুতি। সোমবার লোহিত সাগর এবং ভারত মহাসাগরে এসব হামলা চালানো হয় বলে জানিয়েছেন হুতির মুখপাত্র ইয়াহিয়া সারিয়া। তিনি জানান, তারা যে দুটি জাহাজে হামলা করেছেন সেগুলো হলো সাইক্লাডেস এবং এমএসসি ওরিয়ন। ভারত মহাসাগরে এমএসসি ওরিয়ন কন্টেইনারটির উপর ড্রোন দিয়ে হামলা চালানো হয়। পর্তুগালের পতাকাবাহী এই জাহাজটি পর্তুগাল ও ওমানের মধ্যে চলাচল করছিল। এর মালিক জেডিয়াক মেরিটাইম। এর আংশিক অংশীদার ইসরায়েলি ব্যবসায়ী ফায়াল ওফার। এ ব্যাপারে তাৎক্ষণিক কোনো মন্তব্য করেনি কোম্পানিটি। ব্রিটিশ মেরিটাইম সিকিউরিটি প্রতিষ্ঠান অ্যামব্রেস সোমবার জানায়, মাল্টার পতাকাধারী কন্টেইনার সাইক্লেটসের উপর হামলা চালানোর কারণ হল ইসরায়েলের সাথে এর বাণিজ্যিক সম্পর্ক থাকা। এটি জিবুতি থেকে সৌদি আরবের জেদ্দা যাচ্ছিল।
আরও ছয় দেশে ছড়িয়ে পড়েছে ইসরায়েল বিরোধী বিক্ষোভ। অবরুদ্ধ গাজায় ইসরায়েলি আগ্রাসন বন্ধের দাবিতে যুক্তরাষ্ট্রের বিশ্ববিদ্যালয়গুলোতে চলমান বিক্ষোভ আরও দানা বাঁধছে। যুক্তরাষ্ট্রের সীমানা পেরিয়ে ছড়িয়ে পড়েছে বিশ্বের অত্যন্ত আরও ছয় দেশে। যুক্তরাজ্যের লিডস বিশ্ববিদ্যালয়, ইউসিএল ওয়ার ইয়র্ক বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ফিলিস্তিনপন্থীরা বিক্ষোভ করেছেন। তাঁবু গেড়ে আন্দোলন শুরু হয়েছে কানাডার ম্যাকগিল বিশ্ববিদ্যালয়ের কিউবেক ক্যাম্পাসে। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের কলম্বিয়া বিশ্ববিদ্যালয় থেকে সপ্তাহ দুয়েক আগে গাজায় ইসরায়েলি আগ্রাসন বিরোধী বিক্ষোভ শুরু হয়। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের কলম্বিয়া বিশ্ববিদ্যালয় থেকে সপ্তাহ দুয়েক আগে গাজায় ইসরায়েলি আগ্রাসন বিরোধী বিক্ষোভ শুরু হয়। ধীরে ধীরে এই বিক্ষোভ যুক্তরাষ্ট্রের বিভিন্ন বিশ্ববিদ্যালয় ছড়িয়ে পড়ে। বিক্ষোভকারীরা ক্যাম্পাসে অস্থায়ী শিবিরে বসেছেন। কয়েকদিন ধরে চলা এ বিক্ষোভ দমনে বিশ্ববিদ্যালয়গুলোতে মোতায়েন করা হয়েছে আইনশৃঙ্খলা বাহিনীর অতিরিক্ত সদস্য। তারা বিক্ষোভে অংশ নেওয়া শত শত শিক্ষার্থীকে গ্রেপ্তার করেছেন। কিছু কিছু ক্যাম্পাসে শিক্ষার্থীদের উপর শক্তি প্রয়োগ করছেন পুলিশ সদস্যরা। কোথায় কোথায় সংঘর্ষের ঘটনাও ঘটেছে। এর মধ্যেও ক্যাম্পাসগুলোতে তাঁবু খাটিয়ে বিক্ষোভ চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন শিক্ষার্থীরা। তাদের দাবি, বিশ্ববিদ্যালয়গুলোকে গাজায় ইসরায়েলি হামলা সমর্থন দেওয়া ব্যক্তি প্রতিষ্ঠানগুলোর সঙ্গে সম্পর্ক ছিন্ন করতে হবে। গাজায় অবিলম্বে যুদ্ধবিরতির দাবিও জানিয়েছেন শিক্ষার্থীরা। এদিকে কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ে অভিযান চালিয়েছে নিউ ইয়র্ক সিটি পুলিশ। মঙ্গলবার রাতে অভিযানে গাজায় যুদ্ধবিরোধী ফিলিস্তিনপন্থী বিক্ষোভকারীদের হটিয়ে দেওয়া হয়। এ সময় বহু বিক্ষোভকারীদেরকেও গ্রেফতার করে পুলিশ। নেতানিয়াহুর বিরুদ্ধে আইসিসির পরোয়ানা হবে ঐতিহাসিক মাপের কেলেঙ্কারি বলে মন্তব্য নেতানিয়াহুর। গাজায় যুদ্ধাপরাধের দায়ে আন্তর্জাতিক অপরাধ আদালত গ্রেপ্তারি পরোয়ানা জারি করতে পারে এমন সংখ্যার মধ্যে আগেই পাল্টা হুঁশিয়ারি দিয়ে রাখলেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তিনি বলেছেন, আশঙ্কা করা হচ্ছে তারা আইডিএফ কমান্ডার ও রাষ্ট্রীয় নেতাদের বিরুদ্ধে যুদ্ধাপরাধের জন্য গ্রেপ্তারি পরোয়ানা জারি করবে। এই আশঙ্কা বাস্তবে পরিণত হলে তা হবে একটি ঐতিহাসিক মাপের কেলেঙ্কারি। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, আন্তর্জাতিক অপরাধ আদালত যদি হামাসের বিরুদ্ধে যুদ্ধ পরিচালনার অভিযোগে তার দেশের সরকারি কর্মকর্তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে, তাহলে এই ঘটনা হবে একটি ঐতিহাসিক কেলেঙ্কারি। তিনি বলেন, আমি একটি বিষয় পরিষ্কার করতে চাই, হেগ বা অন্য কোথায় নেওয়া কোনো সিদ্ধান্তই যুদ্ধের সমস্ত লক্ষ্য অর্জনে আমাদের সংকল্পকে বাধাগ্রস্ত করতে পারবে না। আমাদের লক্ষ্য হল সমস্ত ইসরায়েলি সম্পূর্ণ বিজয় এবং গাজা আর কখনো ইসরায়েলের জন্য হুমকি হয়ে উঠতে পারবে না তা নিশ্চিত করা। যুক্তরাষ্ট্রের বিশ্ববিদ্যালয় ফিলিস্তিনপন্থী শিবিরে ইসরায়েলপন্থীদের হামলা। যুক্তরাষ্ট্রের University of California Los Angeles ক্যাম্পাসে ফিলিস্তিনপন্থী শিবিরে ভয়াবহ সহিংসতার ঘটনা ঘটেছে। ফিলিস্তিনপন্থী বিক্ষোভকারীদের উপর হামলা করেছে ইসরায়েলপন্থীরা। মঙ্গলবার রাতে বিক্ষোভকারীদের মধ্যে সংঘর্ষ হয় দেশটির খবর বিবিসির। অনলাইনে ছড়িয়ে পড়া ভিডিও ফুটেজে দেখা যাচ্ছে, মুখোশধারী পাল্টা বিক্ষোভকারীরা ইসরায়েলকে সমর্থন করছে। তারা তাদের প্রতিদ্বন্দ্বী ফিলিস্তিনপন্থীদের লাঠি দিয়ে আক্রমণ করছে এবং ব্যারিকেড ভেঙে ফেলার চেষ্টা করছে। ইউসিএল এর উপাচার্য মেরি ওসাকো এ ঘটনাকে ভয়াবহ সহিংসতা বলে মন্তব্য করেছেন। তিনি বলেন, রাতে ফিলিস্তিনপন্থী শিবিরে ভয়াবহ সহিংসতার ঘটনা ঘটেছে। ইউক্রেনের হ্যারি পটার প্রাসাদে ক্ষেপণাস্ত্র হামলা রাশিয়ার। ইউক্রেনের বন্দর শহর ওডেসায় রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলায় অত্যন্ত পাঁচজন নিহত ও তিরিশ জনেরও বেশি আহত হয়েছে। এ হামলায় আগুনে পুড়ে গিয়েছে হ্যারি পটার ক্যাসেল নামে পরিচিত একটি শিক্ষা প্রতিষ্ঠানও। বুধবার এক প্রতিবেদনে যুক্তরাষ্ট্রের সংবাদ মাধ্যম সিএনএন নিউজ এ তথ্য জানায়। ইউক্রেনের প্রসিকিউটর জেনারেল অফিস থেকে প্রকাশিত হামলার ভিডিও ফুটেজ দেখা যায়, সমুদ্রের কাছাকাছি একটি এলাকায় কয়েক সেকেন্ডের মধ্যে একের পর এক রাশিয়ান ক্ষেপণাস্ত্র বিস্ফোরিত হয়। ইউক্রেনীয় কর্তৃপক্ষ জানায়, রাশিয়া এই হামলা চালানোর জন্য একটি ইস্কান্দার ব্যালিস্টিক মিসাইল এবং ক্লাস্টার যুদ্ধাস্ত্র ব্যবহার করেছে। ইউক্রেনের প্রসিকিউটর জেনারেল অ্যান্ড্রি কোস্টিন বলেছেন, আক্রমণের স্থান থেকে দেড় কিলোমিটার দূরে ক্ষেপণাস্ত্রের অবশিষ্ট ধাতব টুকরো ও ধ্বংসাবশেষ উদ্ধার করা হয়েছে। তিনি জোর দিয়ে আরও বলেন, রাশিয়ান সামরিক বাহিনী প্রচুর পরিমাণে হতাহতের উদ্দেশ্য নিয়ে ক্লাস্টার অস্ত্র ব্যবহার করেছিল। হামলায় আহত তিরিশ জনের মধ্যে দুইজন শিশু ও একজন গর্ভবতী নারীও রয়েছে। ক্লাস্টার অস্ত্র ব্যবহার করেছিল। হামলায় আহত তিরিশ জনের মধ্যে দুইজন শিশু ও একজন গর্ভবতী নারীও রয়েছে।